আর আপনারা এখানে এসে বিজেপির দালালি করছেন মশাই। আপনারা শুধু বিজেপির দালালি করছেন, আপনারা কোনো বিজেপির সংগঠন করেন না, আপনারা কোনো বিজেপির শুভাকাঙ্ক্ষী নয়, আপনারা হচ্ছেন এক প্রকার দালাল। তাদেরকে যদি খুশি না করতে পারি, তাদের কথা মতে যদি আমরা তাদের পছন্দ অনুযায়ী তাদেরকে কিছু দিতে না পারি, আমরা তাদের কাছে অনেক বাহুবলী হয়ে যায়। কখনো বিভিন্ন নামে আমাদের নামে তারা বেনামে নামে ঘুরিয়ে গাড়িয়ে পত্র পত্রিকায় বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা লেখালেখি করে। তো আমাকে নিয়ে হেডলাইন্স পোস্ট এবং তার খবরে দেখিয়েছে, আমি নিঃশর্তে ত্রিপুরাবাসীর কাছে ক্ষমা চাইতে। কত বড় ব্যক্তি উনি আমাকে অর্ডার করছে আমি ক্ষমা চাইতে। উনি কে? উনি ত্রিপুরা রাজ্যের কি? আমি ওনাকে প্রশ্ন করতে চাই, আপনি কে? আপনাকে ক্ষমতা দিয়েছে কে? আপনি এই রাজ্যের কত বড় হনু? আপনার মতন একটা দু টাকার টিভি চ্যানেল আপনি চালিয়ে আজকে কত টাকা, কোটি কোটি টাকা অবৈধভাবে কামিয়েছেন, এটা ত্রিপুরাবাসী জানে। আপনি ভাববেন না আপনার একটা পত্রিকা আছে, একটা টিভি চ্যানেল আছে, সেই দিয়ে রামপ্রসাদ পালকে হিলিয়ে দিবে। রামপ্রসাদ পাল এত হিলার ব্যক্তি নয়, সাহসিকতার সাথে কাজ করে বিজেপি তৈরি করেছে এই রাজ্যে। আর আপনারা এখানে এসে বিজেপি দালালি করছেন মশাই। আপনারা শুধু বিজেপির দালালি করছেন, আপনারা কোনো বিজেপির সংগঠন করেন না, আপনারা কোনো বিজেপির শুভাকাঙ্ক্ষী নয়, আপনারা হচ্ছেন এক প্রকার দালাল। আপনারা যাদের দ্বারা তৈরি হয়েছিলেন আপনারা তাদেরকেই আজকে চিনেন না। আপনাদেরকে যারা এই আগরতলায় আপনাদেরকে জন্ম দিয়েছে, আপনাদের একই অঙ্গে কত রূপ, যখন যার কাছে যে মধু পাচ্ছেন সে আপনাদের কাছে ভগবান, আর যার কাছ থেকে মধু খেয়ে চুষে শেষ করে দিয়েছেন তার আর দাম নেই আপনাদের কাছে। যাই হোক, আমি এখানে আর যাচ্ছি না। আমি শুধু বলছি, আপনি কোন হনু? পড়াশোনা জানেন না, কানে শুনেন না, চোখে দেখেন না। মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার যে হনু, তার মতো ব্যক্তি ত্রিপুরা রাজ্যের মানুষ তো আপনাদেরকে পুছে না এখন। আপনারা অনেক দালালি করেছেন, এখন আর পোষায় না। আমি বলবো, হাত জোর করে আপনাদেরকে বলছি, আপনারা এইসব মানসিকতা থেকে দূরে সরে যান। কয়েকজন সাংবাদিক নামে তারা কলঙ্কিত, তারা সাংঘাতিকভাবে নিজেদেরকে, তারা এমন একটা জায়গায় তারা এখন নিজেদেরকে ভাবে, মনে হয় তারাই এই রাজ্য চালাচ্ছে, তারাই এই রাজ্যের সমস্ত হনুর মালিক, তাদের কথায় আমাদের উঠতে হবে, বসতে হবে। তাদেরকে যদি আমরা পাশে না থাকি বা তাদেরকে যদি খুশি না করতে পারি, তাদের কথা মতে যদি আমরা তাদের পছন্দ অনুযায়ী তাদেরকে কিছু দিতে না পারি, আমরা তাদের কাছে অনেক বাহুবলী হয়ে যায়। কখনো বিভিন্ন নামে আমাদের নামে তারা বেনামে নামে ঘুরিয়ে গাড়িয়ে পত্র পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা লেখালেখি করে জগতে তারা এসছে। তাদের আসল পরিচিতি কিন্তু এই জগতের নয়। তাদের আসল পরিচিতি বিগতকালে সরকারের সময় কেউ জুট মিলে কাজ করেছে, কেউ কোনো একাডেমিতে কাজ করেছে, কেউ এই রাজ্যে মাফিয়া সৃষ্টি করেছে, কেউ কারুর পা ছেঁকে বিভিন্ন রকমের তার কর্মসংস্থান তৈরি করেছিল। যারা বিগত দিনে এই ধরনের নিচু স্তরের কয়েকজন সাংবাদিকরা যখন সাংবাদিকের নামে তারা সাংবাদিক বলি, আমি তাদেরকে সাংবাদিক বলি না, কারণ তারা সাংবাদিকের তাদের যোগ্যতা নেই। তারা শুধু তাদের জীবনের চাহিদা পূরণের জন্য এই জগতে এসছে। তারা তারা জনগণের স্বার্থে কিন্তু তারা সাংবাদিকতার নাম লেখায়নি, এবং তাদের কাজ হচ্ছে কারোর বিরুদ্ধে লেখায় উদ্দেশ্যমূলকভাবে, নতুবা কারোর পক্ষে লেখা উদ্দেশ্যমূলকভাবে। এই ধরনের যারা জনগণকে বিভ্রান্ত করে, যারা মনে করে আমি একজন মারাত্মক বড় ব্যক্তি, মনে হচ্ছে তার কথাই শেষ কথা, এই রাজ্যের মানুষ তাকেই পছন্দ, কিন্তু তারা জানে না আলোর নিচে অন্ধকার।
তারা জানে না আজকাল জনগণ এত বোকা নয়। এখন কিছু কিছু ব্যক্তি আমাদের বর্তমান সরকারের কিছু ব্যক্তিদের সাথে মিলেমিশে হাত মিশিয়ে, হাত মিলিয়ে, কিছু কিছু আমাদের নেতৃবৃন্দর সাথে হাত মিলিয়ে তারা তাদের স্বার্থের জন্য তারা এই ধরনের নোংরা মানসিকতা, কাউকে তারা খুশি করতে চায়, কাউকে তারা, এটা হচ্ছে, অর্থাৎ তারা নিজেদেরকে পুরো মানে তারা তাদের হাতেই সমস্ত আইন, তারা সব জানে, কিন্তু বাস্তবে কি বলছে? বাস্তব তো এটা নয়, বাস্তব হচ্ছে অন্যটা। আমি যাদের, আমি কারোর বিরুদ্ধে আমার কোনো কমপ্লেন নেই, শুধু আমি তুলে ধরছি জনগণের কাছে যে তারা কি ভাবে নিজেদেরকে। নাকি আমরা রাজনীতির জগৎ ছেড়ে আমরা ঘরে ঢুকে যাব? তারা কি চায় তাও জানি না, বলে না আমাদেরকে ক্লিয়ার ভাবে।